আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো এখন বিকাল 5টা বাজে, আমি রান্না করতে যাব, ইফতারি বানাতে আর কি। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করতেছি। চলেন তাহলে আমি কি কি করি এটা দেখে নেওয়া যাক। এই তো আমি রান্নাঘরে চলে আসছি। আর ফার্স্টে আমি একটু শরবত গুলাবো। আমি এখানে এই গ্লাসের মধ্যে চিনি আর ইসবগুলো ভুসিটা ভিজাই রাখতেছি আগে, পরে ইফতারের সময় পানির সঙ্গে মিশিয়ে নিব। আর এখানে আমি ইসবগুলো ভুসি আর তুকমা মিশিয়ে নিয়েছি। আমি ইসবগুলো ভুসি আর তুকমা একসঙ্গে ভিজিয়ে নিয়েছি। আমি ইসবগুলোর ভুসি আর তুকমা একসঙ্গে ভিজিয়ে নিয়েছি। আর এটা শুধু আমি সন্ধ্যার সময় লেবুর সঙ্গে মিশিয়ে নিব, ঠান্ডা পানি দিয়ে আর কি। আমি এখন গ্লাসটা এক সাইডে রেখে দিচ্ছি ঢেকে। আর আমি এখন বেলের শরবতটাও বানিয়ে ফ্রিজে রেখে দেব। তো জানালা দিয়ে রোদ আসে না, এই জন্য। এই তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি এখন চুলাটা আগে রান্না করব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি রসুনের পেস্ট, আদার পেস্ট আর টমেটো পেস্ট দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি এখন শুকনো মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া, হলুদ আর ধনিয়া গুঁড়া। আর আমি এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আমি আগে থেকে সিদ্ধ করা ছোলা আর আলু দিয়ে দিলাম। এই তো আমি ছোলাটা পাশে চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি এখন বড়াটা ভেজে নিব। বড়াটা রেডি করে নিচ্ছি।
এই তো আমি ছোলাটা রান্না করে আমি পেঁয়াজু আর বেগুনিটাও বানাই নিচ্ছি। আমি পুরোটা দেখাইতে পারি নাই কারণ সময় খুব কম হাতে, প্রথম দিন। এই তো আমি আমার সামর্থ্য অনুযায়ী এই লকডাউনের মধ্যে আমি এইটুকু ব্যবস্থা করতে পারছি ইফতারিতে। আর যেহেতু আমরা একসঙ্গে খাই এই জন্য আমি ছোলাটা গামলার মধ্যে নিয়েছি, এর মধ্যে মাখাই তারপর আমরা একসঙ্গে খাবো। আর বেলের শরবত, আর এটা হলো লেবুর শরবত ইসবগুলোর ভুসি দিয়ে। আমরা তিনজন মানুষ। উঁচু করা হয়ে গেছে, আসো আসো দিচ্ছি। এগুলো আমি চিচিঙ্গা দিয়ে বানাইছি। এটা আমার আম্মুর প্লেট, ও একটু সাজানো গোছানো বেশি পছন্দ করে। এই তো আমার আম্মুর প্লেটটা আমি একটু সাজিয়ে দিয়েছি। এই তো আমার আম্মুর প্লেটটা আমি সাজিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। ও রোজা রেখেছে, ও শবে বরাতও রেখেছিল।
বিসমিল্লাহ বলো। খেজুর
এক গ্লাস করে খালি করবা না, তাহলে কোন গ্লাস পানি দেবো? দৌড়াই চলে যাবো।
নাও নাও,
খাও।
অফ করে দেবো।
পরিষ্কার। এই তো আমি সব কাজ গুছিয়ে নিয়েছি, ডাইনিংটা মুছে নিয়েছি আমি। এই তো আমার রান্নাঘরটাও পরিষ্কার করা শেষ। আর কষ্ট হলে একটু সঙ্গে সঙ্গে করে নেওয়াই ভালো, কারণ সারাদিন রোজা রাখার পর আসলে ক্লান্তি লাগে অনেক।
এই তো আমার বেসিন টেসিন একদম পরিষ্কার, হাঁড়ি পাতিলে ধোয়া শেষ। আর আমার আজকের এই ইফতারের পরে কাজ গুছানোর জন্য আমার হাজবেন্ড আমাকে অনেক সাহায্য করছে। এখন লকডাউন, সব ভাইরাই বাসায়। আমাদের কাজ সব শেষ, আমরা এখন ভিডিও এডিট করব। আর আমার আম্মুটার জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মুটা কিন্তু রোজা রেখেছে। আর আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।